নমস্কার আমার নাম অন্বেষা দত্ত আমি হালি শহরে থাকি আমার বিভাগ আমার নিবেদন কবি জয়গোস্বামীর লেখা কবিতা মালতিবালা বালিকা বিদ্যালয় বেনিমাধব বেনীমাধব তোমার বাড়ি যাব বেনিমাধব তুমি কি আর আমার কথা ভাবো বেনিমাধু, মোহন তোমার তমাল তরুমুলে বাজিয়েছিলে আমি তখন মালত স্কুলে বসে অঙ্ক করি ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমণির পাশে দিদিমণির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো বেণীমাধব সুলেখাদের বাড়ি বেনিমাধব বেনিমাধব লেখা পড়ায় ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে বেনিমাধব আমার বাবা দোকানে কাজ করে গুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি বেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন শোল ব্রিজের ধারে বেনিমাধব লুকিয়ে দেখা হলো বেণী মাধ এত এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে অপর বসে আলো স্বীকার করি দুজনকে মানিয়েছিল ভালো চুরিয়ে দিল চোখ আমার পুড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমোতে যাই এক তলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জোৎনা এসে পড়ে আমার পরে যে বোন ছিল চোরা জানি না আজ কার সঙ্গে থাকে আজ উঠেছে কাল কি হবে কালের ঘরে শুনি আমি এখন এই পাড়ায় সেলাই দিদি তবু আগুন বেনিমাধ আগুন জলে কই তেমন হবে আমিও যদি নষ্ট মেয়ে হই নমস্কার